নির্বাচন 2025 সালের ডিসেম্বরে অথবা 2026 সালের জানুয়ারিতে নির্বাচন হবে, এই কথাটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন নাই। আমরা ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় দেখলাম যে সবাই খুব আনন্দিত, মানে যারা নির্বাচন চাচ্ছে আর কি, যারা নির্বাচন চাচ্ছে তারা খুব আনন্দিত। এবং অনেকেই সুশীল সমাজে অনেকেই বলছে যে জায়গাটা নির্বাচনের ডেট পাওয়া গেল, অন্তত এই ব্যাপারে আমরা আশাবাদী যে আগামী এক বছরের ভিতরে নির্বাচনটা হচ্ছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কি তাই বলছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই কথা বলেন নাই যে 2025 সালের ডিসেম্বর অথবা 26শে জানুয়ারিতে নির্বাচন হবে, হবে কথাটা কিন্তু তিনি বলেন নাই। আমরা একটু বুঝতে ভুল করতেছি, সামান্য একটু ভুলের কারণে কিন্তু অনেক কিছু হয়ে যায়। আর তিনি বলছেন যে ডিসেম্বর অথবা 2025-এর ডিসেম্বর অথবা 2026-এর জানুয়ারিতে নির্বাচন হতে পারে, নির্বাচন হতে পারে। হতে পারে দিয়ে আপনি কি বলতেছেন? নির্বাচন হবে এবং হতে পারে দুটা কিন্তু এক জিনিস না, দুটা কি এক জিনিস? সেখানে আমরা কমেন্টে দেখলাম অনেক কিছু লেখা আছে যে আগে সংস্কার পরে নির্বাচন, 27-এর আগে নির্বাচন দেওয়া যাবে না, এরকম কমেন্ট দেখলাম। কমপক্ষে আরো 5 বছর এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে, এ ধরনের কমেন্ট আসছে। তো আমরা কি আশা করতে পারি? সংস্কার নিয়ে আমাদের উপদেষ্টারা অনেক কি বলে কঠিন কঠিন ভাষায় কথা বলেছেন এবং বিচার, জুলাই আগস্ট গণহত্যার বিচার নিয়ে অনেক কঠিন কথা বলেছেন। অর্থাৎ জুলাই আগস্টের বিচার ব্যতীত নির্বাচন হতে পারে না, সংস্কার ব্যতীত নির্বাচন হতে পারে না। এখন সংস্কার নিয়ে অনেক দল বলছে এটা একটা চলমান প্রক্রিয়া, বিশেষ করে বিএনপি বলেছেন, রুমিন ফারহানা বলেছেন যে কিয়ামত পর্যন্ত যদি বাংলাদেশ থাকে কোনো না কোনো জায়গায় সংস্কার চলবে। তো যেহেতু সংস্কারটা হচ্ছে কি একটা চলমান প্রক্রিয়া, এবং এখানে আবার আমাদের রিদওয়ানা উপদেষ্টা রিদওয়ানা বলেছেন যে সংস্কার যদি রাজনৈতিক দলেরাই করে তাহলে 53 বছরে তো আমরা সংস্কারের বাস্তবায়ন দেখি নাই। যাই হোক, এই নিয়ে তর্ক বিতর্ক বা কথা পাল্টা কথা থাকবেই, এটা থাকবে, এটা পলিটিক্সের আলাপ সালাপ এগুলো থাকবেই। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটা বলছেন সেটা হচ্ছে হতে পারে। এখন যদি উনি ওনার যে সংস্কার, মেইন যে সংস্কারগুলো, যে সংস্কারগুলো উনি গুরুত্ব দিয়ে করার কথা, সেই সংস্কারগুলো যদি হয়ে যায় এবং জুলাই আগস্ট হত্যার বিচার যদি হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে 25শে ডিসেম্বর অথবা 26শে জানুয়ারি নির্বাচন হতে পারে। আদারওয়াইজ আমার মনে হয় না যে 26শে জানুয়ারির ভিতরে নির্বাচন হবে। তারপরে বাকিটা পরিস্থিতি, time will say what to do, সময় বলে দিবে আসলে কি করতে হবে। কারণ এই মুহূর্তে এক বছর পরে কি হতে যাচ্ছে সেটা এই মুহূর্তে বলা আদৌ সম্ভব না, বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে। আপনি খেতে ফসল ফলান সেটা বলতে পারেন যে ধান এখন চাষ করলেন, এখন ধান বুনলেন বা সবজি বুনলেন, পেঁয়াজ, টমেটো, আলু বা এগুলা একটা নির্দিষ্ট টাইমের ভিতরে এটা রেজাল্টটা চলে আসবে, একটা নির্দিষ্ট টাইমের ভিতরে এর ফলাফল আমরা পেয়ে যাব। কিন্তু এই রাজনৈতিক মাঠে, পলিটিশিয়ান ফিল্ডে, এই রাজনৈতিক মাঠে ভবিষ্যৎ 100% অনিশ্চিত, বলা যাবে না কখন কি হবে, কারণ পরিস্থিতি যে কোনো মুহূর্তে যে কোনো দিকে টার্ন করতে পারে। আর সেজন্য এই এক বছর পরে ইলেকশন, সেটাকে 100% কনফার্ম দেওয়া সমুচিত হবে বলে আমি মনে করি না। আপনারা কি মনে করেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।